Hello friends, welcome to my channel and welcome to another video. So আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা মূলত আলোচনা করবো ট্যাবের টাকার বিষয়ে। তোমরা সকলেই জানো যে তোমাদের ট্যাবের টাকা কিন্তু সেপ্টেম্বরের পাঁচ তারিখে দেওয়ার কথা ছিল, কিন্তু কোনো কারণে হয়তো সেই টাকাটা তোমাদেরকে দেওয়া হয়নি। তো এবার এই ট্যাবের টাকা কবে দেবে এটা নিয়ে কিন্তু সবারই মনে সন্দেহ রয়েছে। এছাড়া একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে অনেকেই কিন্তু চারপাশে বলছে যে তোমাদের যে ট্যাবের টাকা সেটা নাকি এবার দেওয়া হবে না। তো সেই বিষয়টা ঠিক কতটা সত্যি এবং যদিও বা তোমাদের ট্যাবের টাকা দেওয়া হয় তাহলে সেই ট্যাবের টাকাটা তোমরা কবে পাচ্ছ এবং এক্স্যাক্টলি গভর্নমেন্ট থেকে বা সরকার থেকে তোমাদেরকে কী জানানো হয়েছে সেটা নিয়ে মূলত আজকে আমরা ডিসকাস করবো। তো ফার্স্ট অফ অল তোমাদের যেটা বলার কথা সেটা হচ্ছে তোমাদের ট্যাবের টাকা কিন্তু দেওয়ার কথা ছিল পাঁচই সেপ্টেম্বর, তো সেদিনকে ট্যাবের টাকা দেওয়া হয়নি। এর পিছনে কারণ কিন্তু ছিল যে রাজ্যে একটা খারাপ পরিস্থিতি চলছিল চারপাশে, তোমরা সবাই সেটা জানো যে সেই পরিস্থিতির কারণে কিন্তু পাঁচই সেপ্টেম্বরের যে অনুষ্ঠান সেটা ক্যান্সেল করা হয়, শিক্ষামন্ত্রী ক্যান্সেল করে এবং তারপর শিক্ষামন্ত্রী কিন্তু বৈঠক করে সেটা জানিয়েও দেয় যে ট্যাবের টাকা সেটা কিন্তু দেওয়া হবে। তো ট্যাবের টাকা যে দেওয়া হবে তার একটা নিশ্চিন্ত গ্যারান্টি যেটা রয়েছে সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু আগেই বলেছেন যে এই যে প্রকল্প সেটা কিন্তু সাধারণত করোনাকালে চালু হয়, সাধারণত ছাত্রছাত্রীদের উপকারের জন্য কিন্তু এই প্রকল্পটি নিয়ে আসা হয়েছিল এবং এর নাম দেওয়া হয় তরুণের তরুণের স্বপ্ন যে প্রকল্প সেই প্রকল্প। সো এই প্রকল্পের আন্ডারে তোমাদের কিন্তু ট্যাবের টাকাটা দেওয়া হয়। সাধারণত সরকার যখন কোনো প্রকল্প চালু করে সেই প্রকল্প কিন্তু অত সহজে বন্ধ হয় না, অর্থাৎ এই প্রকল্প বন্ধ হওয়ার সেরকম কোনো সম্ভাবনা সাধারণত থাকে না। সেই ক্ষেত্রে তোমাদের যে ট্যাবের টাকা, এই যে তরুণের স্বপ্ন প্রকল্পের আন্ডারে এই ট্যাবের টাকাটা দেওয়া হয়, সেই ট্যাবের টাকা তোমরা পাবে, এতটুকু তোমরা নিশ্চিন্ত থাকতে পারো। এবার প্রশ্ন হচ্ছে তোমাদের তাহলে ট্যাবের টাকাটা কবে দেবে? তো দেখো শিক্ষামন্ত্রী কিন্তু এর মধ্যে সেরকমভাবে কোনো মিটিং করেনি, কিন্তু তিনি একটা হিন্টস ইতিমধ্যে দিয়েছেন যে সামনে যে ছাব্বিশে সেপ্টেম্বর রয়েছে, ছাব্বিশে সেপ্টেম্বর কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন রয়েছে। তো এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে জন্মদিবস, সেই জন্মদিবস উপলক্ষেই আশা করা যাচ্ছে ছোট্ট একটা প্রোগ্রাম হবে এবং সেই প্রোগ্রামে যারা কৃতি ছাত্রছাত্রী ছিল তাদের পুরস্কার দেওয়া হবে এবং সেখানেই তোমাদের এই যে তরুণের স্বপ্ন যে প্রকল্প রয়েছে তোমাদের ট্যাব কেনার জন্য, এবার মূলত তোমরা সবাই জানো যে ক্লাস ইলেভেনও টাকা দেওয়া হবে এবং ক্লাস টুয়েলভেও টাকা দেওয়া হবে, তার দুজনেই কিন্তু একসাথেই এই টাকাটা পাবে। ছাব্বিশ তারিখ টাকা দেওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, যদি ছাব্বিশ তারিখ না ঢোকে অবশ্যই সেপ্টেম্বরেই আশা করছি ছাব্বিশ সাতাশ আঠাশের মধ্যে যে কোনো একদিন তোমাদের এই টাকাটা ঢুকবে। তো এতটুকুই আজকে ভিডিওতে মূলত, একদম নিশ্চিন্তে থাকতে পারো, ট্যাবের টাকা তোমরা পাবে, এতটুকু তোমরা ক্লিয়ার হয়ে যাও। আমি তোমাদেরকে বলছি ভিডিওটা দেখে তোমরা অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দেবে যাতে সবাই আপডেটটি জানতে পারে এবং উপকৃত হতে পারে। ধন্যবাদ।